বর্তমানে ঢাকার পরিস্থিতি অত্যন্ত ভয়ানক। যে কোনো সময় আপনি ছিনতাই কিংবা ডাকাত দলের আক্রমণের শিকার হতে পারেন। তাই বিপদ এড়াতে কিছু নির্দেশনা মেনে চলুন। একান্ত প্রয়োজন ছাড়া সন্ধ্যার পর কেউ বাহিরে বের হবেন না। বের হলে সাথে অবশ্যই কাউকে নিয়ে বের হবেন। সাথে কোনো টাকা, মোবাইল বা দামি কিছু রাখবেন না। যে কোনো সময় ডাকাতের আক্রমণের শিকার হতে পারে। নারীদের ক্ষেত্রে বাহিরে বের হলে সাথে গহনা বা দামি কোনো জিনিস রাখবেন না। একা রাস্তায় বের হবেন না, অবশ্যই সাথে কাউকে নিয়ে বের হবেন। বাসার দরজা জানালা সবসময় তালাবদ্ধ রাখবেন। রাস্তায় চলাচলের সময় ফোন ব্যবহার থেকে বিরত থাকবেন। সবসময় ফোনে ব্যালেন্স রাখবেন, যেন বিপদে তাৎক্ষণিক সহযোগিতা নিতে পারেন। রাস্তায় একত্রিত পোলাপান দেখলে সে রাস্তায় চলাচল করবেন না, বিকল্প রাস্তা ব্যবহার করুন। অপরিচিত কোনো লোকের থেকে সাহায্য নেবেন না, প্রয়োজনে গুগল ম্যাপ ব্যবহার করুন। গাড়িতে যাতায়াতের সময় সতর্ক থাকুন। রিকশায় রাতের বেলা যাতায়াত করবেন না। রাতের বেলা বাস অথবা প্রাইভেট কার খালি থাকলে সেটিতে যাতায়াত করবেন না। খারাপ সিচুয়েশন পড়ে গেলে সাথে সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা নিন। রাস্তায় কেউ বিপদে পড়লে সবাই এগিয়ে আসুন। আপনার সহযোগিতায় বাঁচতে পারে একটি প্রাণ।